খরচ ধরুন গুটি কেনা লাগছে পাইতি তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকার গুটি কেনা লাগছে।
চল্লিশ মন যদি হয়, এক বিঘায় যদি চল্লিশ হাজার টাকার আরও তো খরচ আছে,
আরও খরচ আছে, সার আছে, নাঙল আছে, তারপরে পরিত খরচ আছে, নিরিনা হয় না, লাভ হয় না, কৃষকের তো লাভই নাই।
তো লাভ তো হয়ই না।
আমি জমি এক বিঘা জমি সোনকালি রাখা নাগে কুড়ি হাজার টাকা দিয়ে,
কুড়ি হাজার
কুড়ি হাজার টাকা দিয়ে সোনকালি রাখা নাগে এক বছরের জন্য।
এক বছরের জন্য।
এক বছর খায় যেই জমি খরচ আছে,
ও, এর ভিতরে আবার জমি খরচ আছে, তাহলে তো সবই লস, কিছুই থাকে না।
সবই লস। ফসল
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি রাজবাড়ী আবাসন থেকে একটু সামনে, বিল অঞ্চল বলা যায়। এটা পানিতে পরিপূর্ণ থাকে, পানি শেষ হলেই পেঁয়াজের আবাদ করা হয়। দূর থেকে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দূর থেকে দেখলাম এই জায়গায় পেঁয়াজ উঠানো হয়েছে এবং বেশ ভালো দেখা যাচ্ছে, ভালো ফলনও হয়েছে। মাঠে এখন পেঁয়াজের আবাদ, রসুন আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আমরা ক্ষেত কি আপনার? আচ্ছা, আমরা এক ভাইকে পেলাম, ভাইয়েরই ক্ষেত। তো একটু পেঁয়াজের কাছে আসি আমরা। আসেন, ভাইয়ের নাম কি?
জালাল খাঁ।
জালাল খা।
হুম।
আচ্ছা, জালাল খা ভাই, এই পেঁয়াজ কি মানে ওই হালি হালি পেঁয়াজ নাকি এই
না, এটা মুড়ি কাটা, মুড়ি কাটা বলা।
মুড়ি মুড়ি কাটা পিস বলা হয়?
হ্যাঁ,
এটা কতদিন আগে লাগাইছিলেন?
মানে এ লাগাইছি মাস তিন মাস হয়েছে, তিন মাস আড়াই মাস।
তিন মাস। তো এই পেঁয়াজে মানে ফলন কেমন হয়েছে আপনার কাছে মনে হয়?
ফলন আর খারাপ হয়নি মোটামুটি,
মোটামুটি ভালো হয়েছে না?
দুই দুই মন।
খরচ বাদ দিয়ে কেমন থাকবে, মানে
এবার খরচ বাদে থাকা কষ্টই, কারণ সারের দাম অতিরিক্ত।
অতিরিক্ত
এবার
বিঘায় কত, মানে কয় মণ হওয়ার সম্ভাবনা আছে?
বিঘা চল্লিশ মন আমাদের দেশে, বাইশে পাখি চল্লিশ মন হবে, চল্লিশ মন।
বাইশে পাখি চল্লিশ মণ। খরচ গেছে কত?
খরচ ধরুন গুটি কেনা লাগছে পাইতি তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকার গুটি কেনা লাগছে।
গুটি কিনছেন চল্লিশ হাজার টাকার।
পঞ্চাশ হাজার।
তা চল্লিশ মণ যদি হয়, এক বিঘায় যদি চল্লিশ হাজার টাকার আরো তো খরচ আছে।
আরও খরচ আছে, সার আছে, নাঙল আছে, তারপরে পরিত খরচ আছে, নিরিনা মিরিনা পানি আছে।
পেঁয়াজ বর্তমান কত করে চলতেছে?
এখন আজকে গেছে চোদ্দশো উপরে,
চোদ্দশোর উপরে।
চোদ্দশো গেছে উপরে।
চোদ্দশোর উপরে গেলে তো লাভ তো হয়ই না
হয় না, লাভ হয় না, কৃষকের তো লাভই নাই। কৃষক তো নেই এই ক্ষেত।
এখন তো। তারপরে আগর, আপনার পেঁয়াজ এখন আগরে, আগর বাজারে যদি দর্শক বন্ধুরা একটু এদিকে ঘুরে দাঁড়ান, দর্শক বন্ধুরা যদি আগর বাজারে যদি পেঁয়াজ চাষ করে যদি লাভবান না হওয়া যায় তাহলে কৃষক কি করবে বলেন?
হ্যাঁ আগর হুম
আমিও একজন কৃষকেরই ছেলে, আমাদের বাড়িতেও পেঁয়াজের চাষ করা হয় বেশ ভালোই।
কৃষক
তো আসলে কৃষকের দিন আগের দিন নাই, প্রচুর পরিমাণে খরচ হয় কিন্তু।
এ পিস ধান পঁচিশশো টাকা মন হলে যাই একটু গ্যারেস্তর পোষাইতো আর কি।
আচ্ছা, এই পেঁয়াজ রাহি করা যাবে না, মানে রাহি করা যাবে না, ভালো পাকে নাই না কি কারণে?
না, এ পিস রাখি করা যাবে না, না এই এই পিস হলে রাখি করা যায় না, এই পিস হলে রাখি করা যায় আলি পিস।
আলি পিস,
আর এই পিস রাখি করা যায় না, এই পিস হলে ওই যে কালি হয় নষ্ট হয়ে যায়, ওই কালির গোড়ার থেকে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হুম আচ্ছা, তো রাহি করা যাবে কোন পেঁয়াজ?
হালি পিস, আলি পিস এই যে এইগুলো আছে না, যে এইগুলো এই যে এইগুলো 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 লাগে লস মানে নিয়ে বিক্রি করতে হবে।
আলি পিস না? এই পেঁয়াজ এখন তাহলে মানে লস লস মাইনে নিয়ে বিক্রি করতে হবে,
এখন যদি তিনশো টাকা মন হয় বিক্রি করা লাগে তাও বিক্রি করা লাগবে, তাও বিক্রি করা লাগবে।
তাও বিক্রি করতে হবে। এই লোক লোকসান পোষাবেন কি দিয়ে?
লোকসান পোষানির কিছু নেই। ধরেন এবার যে বলি সোনকালির দাম সব দাম বেড়ে গেছে, লোকসান দিয়ে আর গ্যারেজ তো শেষ হয়ে যাবে আর কি,
গ্যারেজ তো শেষ হয়ে যাবে, তাছাড়া তো কোনো কিছু নাই।
উপায় নাই।
লোন নিয়ে নাইলে হালত বালত করে অনেকেই আছে।
লোন নিয়ে এটি করা করছে তো কত, আবার অন্য ব্যবসাতে নিয়ে এখানে পরিবর্তন করতেছে। আর যারা খালি কৃষি ব্যবসা করে দেন এবছরে লসের ফলাই।
হ্যাঁ, কয় বিঘা লাগাইছেন?
আমি পিস লাইছি আড়াই বিঘা,
আড়াই বিঘা। তা আড়াই বিঘা পেঁয়াজ লাগাইছেন, এই আড়াই বিঘায় কি মুড়ি মুড়ি কাটা নাকি
আড়াই আড়াই বিঘে মুড়ি কাটা, আর আলি পিস আছে আড়াই পাহি আড়াই।
আড়াই বিঘা? ওই আলি পিসে কি লাভবান হওয়া যাবে?
আলি পিসের ভিতরে লাভবান বিধি ও আশ্বিন কার্তিক মাস পর্যন্ত দেহে বেচা যায়, মানে কয়েক মাস ঘরে রেখে বেচা যায় আর কি।
কয়েক মাস ঘরে রেখে তারপরে একটু লাভবান হওয়া যায়।
লাভবান কি তাহলে দাম একটু বেশি হলে পরে বেচা যায়, আর বেশি না হলে পরে লাস্টে এখন যে দামে বেচা বেচাই লাগে সে।
হুম হুম
আবার যে সময় এই ক্ষেত খোলা করবো যে সময় সে সময় যে দামে হোক বেশি আবার এই ক্ষেত খোলা করা লাগবে।
হুম আচ্ছা ভাই, তো এই যে আপনার এই জমিতে তো পানি থাকে, পানি থাকে কয় মাস?
হ্যাঁ, পানি থাকে, পানি থাকে দুই মাস আড়াই মাস তিন মাস থাকে। এলেও বৃষ্টির সিজন হলে বৃষ্টির সিজন বৃষ্টি বেশি নামলেই পানি বেশি থাকে, আর বৃষ্টি কম হলে পরে পানি কম থাকে।
হুম পানি থাকে। আচ্ছা, তো পানি যদি থাকে তাহলে ফসল পাইতেছেন কয়টা এই জমিতে?
এই জমিতে ফসল দুইটা, এই মুড়ি পিস একটা আর পাট একটা,
দুইটা, পাট একটা, দুইটা ফসলে এই জমিতে উর্বর জমি, যদিও উর্বর জমি ভালো ফসল হয়, কিন্তু ভালো ফসল হওয়ার পরেও তো লাভবান হওয়া যাচ্ছে না, প্রকৃত মানে ন্যায্য যে দাম সেই দামটা তো পাচ্ছেন না।
দুইটা ফসল। না না, ন্যায্য দাম পাচ্ছে না।
আচ্ছা, আপনার কি কোনো কিছু বলার আছে? এই যে অন্তর্বর্তীকালীন সরকার আসছে, ওনারা কৃষকের নিয়ে কাজ করতেছে, কৃষকের দাবি বা কৃষকের চাওয়া পাওয়া তারা জানতে চাচ্ছে এখন।
কৃষকের চাওয়া পাওয়া তো যা দরকারি দরকারি দাম, আমার এই পিজির দামটা, পিঁয়াজ রসুন এগুলোর দাম একটু পরিবর্তন থাকলে আমরা একটু বেঁচে থাকি কৃষক।
হুম,
আর এইগুলোর পরিবর্তন না থাকলে তার কৃষক আর বেঁচে থাকে না।
একটু মানে কি হলে ভালো হয়?
ধরুন পঁচিশশো দুই হাজারের উপরে থাকলে দাম যাই একটু একটু চলে আর কি, মানে স্বাভাবিক কৃষক বেঁচে থাকে আর কি।
পঁচিশশো দুই হাজার। আচ্ছা, এটাই। আর সারের ওষুধের দাম
আর সার ওষুধের দাম তো অনেক, সারের সার ওষুধের দাম তো কমানোর দরকার।
অনেক, একটু
এক বস্তা সার কিনবে গেলে চোদ্দোশো টাকা লাগে, ই সাদা সার।
কমানো দরকার।
এক বস্তা মাটি সার কিনবে গেলে ষোলোশো টাকা লাগে, এক বস্তা লাল সার কিনবে গেলে পনেরোশো টাকা লাগে। তারপর আরও অন্য অন্য ওষুধ দেওয়া লাগে, সালফার, গোলজিন দস্তা, যে মেলার পদের ওষুধ দেওয়া লাগে।
আচ্ছা দর্শক বন্ধুরা, দেখলেন কৃষকের বর্তমান কি অবস্থা। সার ওষুধের প্রচুর দাম, কিন্তু ন্যায্য যে দাম বিক্রির সময় সেই দামটা পাওয়া যাচ্ছে না এবং খুবই অসহায় প্রতি প্রতিটা ঘর, প্রতিটা জন কৃষক খুবই অসহায়। এই যদি সার ওষুধের দাম কমানো না হয় আর অন্যদিকে যদি পেঁয়াজের, বা শুধু পেঁয়াজ না, প্রতিটা ফসলে সব ক্ষেত্রে, শুধু পেঁয়াজ না, প্রতিটা ফসলেরই ন্যায্য দামের চাওয়া, ন্যায্য দাম যেন পায় সবাই।
সব ক্ষেত্রেই, সব ফসলই।
ফসল ভালো হচ্ছে সেটা বলার অপেক্ষা রাখে না, ফসল ভালো হচ্ছে, কিন্তু দামটা বিক্রির সময় আপনারা শুনলেন একজন, উনি তো আর মিথ্যা বলে নাই, প্রকৃত একজন কৃষক কখনো মিথ্যা বলবেও না, মিথ্যা বলে লাভও নাই।
না, মিথ্যা বলে লাভ নাই, লাভ কিসের মিথ্যা?
হ্যাঁ, তো আর এটা কম বেশি সবাই জানে যে
আরও মিথ্যা কথা করা কথাই করাটাই হলো ক্ষতি, নিজের ক্ষতি না, মিথ্যা কথা আশ্রয় করা ওটা তো ক্ষতি।
ক্ষতি। হ্যাঁ, যখন এই পেঁয়াজে কিন্তু এক সময় পাবে না, এই দেশের মানুষ পেঁয়াজের জন্য হাহাকার করবে, গাড়ির ট্রাকের পিছনে দৌড়াবে, টিবিসির ট্রাকের পিছনে পেঁয়াজ নেওয়ার জন্য একটা হাহাকার লাগে কিন্তু বাংলাদেশে।
হুম হুম হ্যাঁ, হাহাকার লাগে।
কিন্তু এখন পেঁয়াজের দাম নাই। এটা একটু বিবেচনায় করে সরকার নির্ধারিত দাম করলে আমার মনে হয় ভালো হয়, কি বলেন?
হুম, ঠিক। একটু দামটা
যে হ্যাঁ, একটু কৃষকের দিক বিবেচনা করে যাতে কৃষক হাহাকার না করে। তো এই ছিল। আর এই পেঁয়াজের পরে
এক বিঘা জমি জমি এক বিঘা জমি সোনকালি রাখা নাগে কুড়ি হাজার টাকা দিয়ে, কুড়ি হাজার টাকা দিয়ে সোনকালি রাখা নাগে এক বছরের জন্য।
কুড়ি হাজার এক বছরের জন্য, আবার এর ভিতরে আবার জমি খরচ আছে, তাহলে তো সবই লস, কিছুই থাকে না।
এক বছর খাই যেই জমি খরচ আছে, সবই লস। ফসল ফসল দুটি এই বীজের পরে চাষবাস করে আবার পাট বুনবো, পাট বুনে হরে পাটটা দেওয়া পাট হবি, পাট কাটিয়ে তারপর আবার।
ফসল আবার দুইটা। এরপরে কি করবেন পেঁয়াজের পরে? পাট বুনবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন জালাল খা ভাইয়ের গল্প।
তো আপনারা আপনাদের মন্তব্য জানাবেন। যারা পেঁয়াজ বিক্রি করবেন তারা যদি এই ভিডিওটা দেখেন তারাও আপনাদের মন্তব্য জানাতে পারেন, এবং যারা পেঁয়াজ কিনে খান তারাও আপনাদের মন্তব্য জানাবেন যে আসলে ব্যাপারটা কেমন। একটা সময় পেঁয়াজ পাচ্ছেন না, আবার একটা সময় মানুষ বিক্রি করতে পারছে না দাম কমের জন্য, বা একটা অভাব, অভাব বলতে একটা সমস্যা, কৃষকদের বড় সমস্যা।
হুম,
তো আপনারা কমেন্টে জানাবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন এবং শেয়ার করবেন। শেয়ার করলে হয় কি আরও পাঁচজন দশজন দেখতে পারে, বিষয়টা একটা সমাধানে আসবে। এই সময় এই এই সমস্যা কিন্তু প্রতি বছরই হচ্ছে, প্রতি বছরই এই পেঁয়াজ নিয়ে হাহাকার লাগে, আবার একটা সময় বিক্রি হচ্ছে না। শুধু পেঁয়াজের ক্ষেত্রে না, প্রতিটা ফসলের ক্ষেত্রেই অনেক সময় দেখা যায় আলু পুড়িয়ে ফেলছে, পাট পুড়িয়ে ফেলছে রাস্তার উপরে, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু দেখা যায়।
প্রতিটা ফসলের।
তো এটাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।